This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
তৃণমূলের দুই গোষ্ঠীর বচসায় জেরে মারধরের মৃত্যু হল এক তৃণমূল কর্মীর। মৃত তৃণমূল কর্মীর নাম লালটু সিকদার, বয়স আনুমানিক ৬০ বছর। তিনি মন্তেশ্বরের বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরীর অনুগামী ছিলেন। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বুধবার সকালে পূর্ব বর্ধমান জেলার মেমারি বিয়োগ ২ নম্বর ব্লকের বড়পলাশন গ্রামে। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, এদিন সকালে লালটু সিকদার স্থানীয় একটি চায়ের দোকানে চা খেতে গিয়েছিলেন। সেখানে তৃণমূলের অপর গোষ্ঠীর তারু শেখের সঙ্গে তার বচসা বেঁধে যায়। অভিযোগ, তারু শেখ লালটু মজুমদারের বুকে সপাটে ঘুষি
ওই বইমেলার উপলক্ষে মানে সাহেব এসেছিলো। তারপরে ওখানে আমার বাবা যখন 4টের সময় বাড়ি ফেরে, চায়ের দোকানে যায়, যে আজকে মেরেছে সে তারও লোকটা ছিল, বলেছে 12টা থেকে বস থাকা, মিটিংয়ে যাওয়া, তোর মিটিং গাড়ে ভরে দিচ্ছি, দাঁড়া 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 দুদিন দাঁড়া, তোর গাড়ে ভরে দিচ্ছি।
মানে আপনার বাবা বা আপনি ওই সিদ্দিকুল্লা বাবুর সাথে থাকেন নাকি?
আমরা সিদ্দিকুল্লা বাড়ির সঙ্গে পার্টি করি, কালকে মিটিংও গিয়েছিলাম সাতগেছিয়ায়। এই জন্যেই আমার বাবাকে আজকে ও সকালবেলায় মেরেছে, বুকে মেরেছে। আমার বাবারা আমাদের এখানে কেউ ছিল না, আমার ঘরে ঘুমোচ্ছিলাম।
কটা
তারপর আমি শুনতে পেয়ে আমার একটা কাকা বললো যে তোর বাবার বুকে মারলো, কথা কাটাকাটি হচ্ছিলো, তোর বাবার বুকে মারলো, তোর বাবা বললো আর মরে গেল। তারপরে ছুটে পালিয়ে গেছে।
কে মেরেছে সেটা?
আরে ওটা মেরেছে তারু শেখ, তার বাড়ি বড় পলাশনি, আমাদের পাড়াতেই বাড়ি, গুদাপাড়া।
তার বাড়ি কোথায়? কী পাড়াটার নাম? আর ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা ঘটিয়েছে আপনার ওই চায়ের দোকানে, গুবলা চায়ের দোকানে।
হ্যাঁ, জায়গাটা, চায়ের দোকানটা কোনখানে?
চায়ের দোকান হয় চাঁদের গাছতলায়।
আচ্ছা, থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করে স্যাররা সব গিয়েছিল তো, আমরা তো জায়গা এখন এখানে আসছি।
হুম। এখন বডি কোথায় আছে?
বডি এখন আমার এই হসপিটালে আছে।
হ্যাঁ, তা তো আপনার মূল অভিযোগটা তাহলে কার বিরুদ্ধে হচ্ছে?
আমার মূল অভিযোগ গ্রুপ হচ্ছে আমার বাবাকে মেরেছে বাদশাহ রজন শেখের নেতৃত্বে মেরেছে, কিন্তু মেরেছে তারু, তারু শেখ মেরেছে।
তারু শেখ।
কালকে আমার বাবাকেও কালকে রাতের বেলায় আটকেছে, দিয়ে বলেছে তোর মিটিংয়ে যাওয়া তোর গাঁড় ভরে দিচ্ছে, দাঁড়া আর দুদিন যেতে দে, তোর মিটিংয়ে যাওয়া গাঁড় ভরে দিচ্ছে তোকে।
আচ্ছা, তার বাড়ি। আচ্ছা, আপনার বাবার নামটা আর একবার বলুন।
লালটু শিকদার,
আর বয়স?
বয়স ওই 60-এর আশপাশ হবে।
মারে। গুরুতর জখম অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন লালটু বাবু। এর মধ্যেই এলাকা ছেড়ে পালিয়ে যায় তারু। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান পরিবারের সদস্যরা। ঘটনাস্থল থেকে জখম অবস্থায় উদ্ধার করে মেমারি হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। মৃতের ছেলে ঝন্টু সিকদার বলেন, কয়েকদিন ধরে তার বাবা এবং তাকে হুমকি দিচ্ছিল তৃণমূলের অপর গোষ্ঠীর লোকজন।
দাদা, আপনার নাম?
আমার নাম ঝন্টু শিকদার, বাবার নাম লালটু শিকদার।
কি হয়েছে?
বাড়ি বরপলাশন। হয়েছে আজকে এক সপ্তাহ ধরে আমার বাবাকে খালি হ্যারাসমেন্ট করছে।
কারা?
বাদশাহ শেখ আর রজন মুন্সির নেতৃত্বে। তারু শেখ।
তারা কারা? তারা কারা?
তারা হচ্ছে আপনার ওই বাদশাহ সাথে মানে সেটার গ্রুপ করে ওরা।
মানে কি করে, পার্টি করে?
ওরা পার্টি করে।
কি পার্টি?
ওরা তৃণমূল পার্টি করে।
আচ্ছা, কোনো গোষ্ঠী আছে নাকি?
হ্যাঁ, ওরা হচ্ছে মানে বি টিমের লোক।
মানে কি নাম তাদের?
তাদের নাম ওই তো বলছি তো, তারু শেখ। ও মেরেছে আজকে বাবাকে, যেটা মারার করেছে, বুকে মেরেছে বাবার। আর নেতৃত্ব করেছে বাদশাহ আর ইয়ের রজন মুন্সি। আজকে এক সপ্তাহ আগে আমি হঠাৎ চায়ের দোকানে চা খেতে গেছি, আমাকে বাদশাহ হঠাৎ বলছে তোর মেরে গাঁড় ভেঙে দেবো, তোর কোন ভাব নেই তোকে আটকাতে পারবে, তুই যেখানে থাকবে তোকে তুলে নিয়ে আসবো। আমি কেন ভাই অপমান, আমি মানে অপরাধ কী করেছি? বলছি তুই আমাকে গাল দিচ্ছিস। আমার প্রমাণ? বলছে রেকর্ডিং আছে। আমি তুমি রেকর্ডিংটা শোনাও, যদি সত্যি হয় তাহলে আমাকে তুমি জুতো করে 100 জুতো মারবে। যেই বন্যু ও গাড়ি নিয়ে পালিয়ে গেল। তারপর
সাতগেছিয়া বইমেলা উপলক্ষে গতকাল সিদ্দিকুল্লাহ চৌধুরীর মিটিংয়ে ছিল। সেখান থেকে রাতে ফেরার সময় তৃণমূলের ওপর গোষ্ঠীর লোকজন তাঁর বাবাকে রাস্তায় আটকে হুমকি দেয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। হাসপাতাল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্ত পাঠিয়েছে পুলিশ। মৃতের বৌমা বলেন, তাঁর শ্বশুর সিদ্দিকুল্লাহ চৌধুরীর গ্রুপ করায় কয়েকদিন ধরে তৃণমূলের ওপর গোষ্ঠীর লোকজন তাকে হুমকি দিচ্ছিল।
কারণ থাকতে পারে?
কি কারণ বলতে, <clears throat> যিনি মেরেছেন তারু শেখ, তিনি প্রায় আমার শ্বশুরকে হুমকি দিতেন, হ্যাঁ, যে তোকে মার্ডার করবো, হ্যাঁ অমুক তমুক এসব উল্টোপাল্টা কথা বলতেন।
আচ্ছা।
কালকেও কথা বলেছেন, ঠিক আছে। আজকে সকালবেলায় একটু হাতাহাতি হয়েছে, উনি আমার শ্বশুরকে বুকে ধাক্কা মেরেছে, সেই হিসেবেই আমার শ্বশুর ওইখানেই ডেড বডি।
হুম। ওরা কোন রাজনীতি, কোন পার্টি করতেন?
উনি আমার শ্বশুর করতেন সিদ্দিকুল্লাহ সাহেবের, আর উনি করতেন তৃণমূলেরই বিরুদ্ধ পার্টি, উনি করতেন ইসমাইলের
হুম। এটা দীর্ঘদিন থেকে ওনার আপনার শ্বশুরমশাইকে থ্রেট করতেন?
নেতৃত্বে। হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিনই।
কোন কোন জায়গায় ঝামেলাটা হয়েছে?
আর সব ঝামেলা হয়েছিল চাঁদের গাছতলায় চায়ের দোকানে।
ওই রাস্তা যে ঢালাই রাস্তাটা বয়ে গেছে না, তখন দোকানে যায়নি।
এটা কোন গ্রাম?
এটা বড় পলাশন।
আপনার শ্বশুরমশাই কি নাম?
লালটু শিকদার,
আর যিনি মেরেছেন ওনার কি নাম?
তারু শেখ।
আপনি কে হন?
আমি বৌমা, আমার নাম আফরোজা শিকদার।
কি নাম?
এদিন সকালে চায়ের দোকানে বচসার জেরে অভিযুক্ত ব্যক্তি তাঁর শ্বশুরের বুকে ঘুষি মারলে সেখানেই তাঁর মৃত্যু হয়। যদিও তৃণমূলের দুই গোষ্ঠীর ঝামেলার কথা অস্বীকার করে স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান ইউসুফ আলী বলেন, সামনেই বিধানসভা নির্বাচন, কিছু দুষ্কৃতী এলাকায় অশান্তি করার চেষ্টা করছিল।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে বেশ কয়েকদিন ধরে এই আমার অঞ্চলে বেশ কিছু দুষ্কৃতী মানে এরা অশান্তি করার চেষ্টা করছিল। তাতে আমরা প্রশাসনকে জানিয়েছিলাম। তো আমরা জানানোর পরেও প্রশাসন তো এটা দেখছিল এবং সামনে যে ইলেকশন আসছে সেই ইলেকশন আগে ওরা একটা অশান্তি করার চেষ্টা করছিল। তার আগেই আজ সকালে একটা চায়ের দোকানে ওই লালটু সিকদার বলে যে ভদ্রলোক, উনি চা খেতে গিয়েছিলেন। উনি যাওয়ার পর এই আসলাম বলে একটা ছেলে তাকে উত্তপ্ত করেছে বা ঠেলেছে কি মেরেছে, ও পড়ে গেছেন, পড়ে উনি মানে স্পটেই ডেথ হয়ে গেছে।
তৃণমূল করে?
ওরা তৃণমূল করে না, ওরা সিপিএম বিজেপি এজেন্ট ছিল, ওরা তৃণমূলটা করে না।
পরিবার পক্ষ থেকে বলছে কিন্তু যে ওরা বা অন্য একটা
পরিবারের মাথা ঠিক নেই, পরিবার কি বলছে ওরা বলবে, কিন্তু আমরা তো
যে গোষ্ঠীদ্বন্দ্ব মনে
গোষ্ঠী
রাজনীতি করি, আমরা দেখছি ওরা পুরো সিপিএম বিজেপির এজেন্ট ছিল, সিপিএম বিজেপি করে ওরা।
গত লোকসভা নির্বাচনে।
গত লোকসভা নির্বাচনেও ওরা ছিল এজেন্ট।
কি বলবেন তা সিদ্দিক?
সেক্ষেত্রে বলতে ওর উপরে কোনো হাতে ব্যক্তিগত রাগ ছিল, সেই হিসেবে সেই খাটটা তুলেছে।
তাহলে বকাবকি কি নিয়ে হচ্ছিল?
বকাবকি বলতে ও চায়ের দোকানে যেটা হয়, মেলায় যাওয়া বা অন্য কোনো আরও চায়ের দোকানে নানা রকম প্রশ্ন উঠেছে, সে প্রশ্ন নিয়ে ওরা ঠেলাঠেলিটা হয়েছে।
ও কালকে বই মেলায় যাওয়ার লেগে আরো ইয়ে।
বিষয়টি প্রশাসনকে জানানো হয়েছিল। যাদের বিরুদ্ধে অভিযোগ তাঁরা তৃণমূলের কেউ না। গত লোকসভা নির্বাচনে তাঁরা বিরোধী দল সিপিএম এবং বিজেপির এজেন্ট ছিল। তাঁর কথায় এই ঘটনার পিছনে ব্যক্তিগত কোন শত্রুতা থাকতে পারে, তবে মৃত ব্যক্তি তৃণমূল কর্মী ছিলেন। অন্যদিকে গোটা ঘটনার তদন্তে করে দেখছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.